হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো একটি 4558-র ব্যাস সার্কিট করে দেখাবো। এটা কাজ করবে 200 থেকে 1000 ওয়াট অ্যাম্পলিফায়ার পর্যন্ত। এটা খুবই মারাত্মক বেস, এটার রেজাল্ট খুবই ভালো। তাহলে এর ডায়াগ্রামটা তৈরি করে নেওয়া যাক। আর আমার এই চ্যানেলে যারা নতুন আসো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, একদম ইউজফুল ভিডিও। তাহলে আমি আইসিটা তৈরি করে নিচ্ছি। এটা একটা আইসি তৈরি করে নেব। এটি হচ্ছে 4558-র আইসি। এটা 8টা পিন থাকে। এটা 8টা পিন হয়ে গেছে। এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড। দেখে নাও, এটা হচ্ছে গ্রাউন্ড। আমাদের প্রথম এ সাইড থেকে আমরা কাজ করব। এটা হচ্ছে এ সাইড, এটা বি সাইড, এটা এ সেকশন, এটা বি সেকশন। তাহলে এ সেকশনে আমরা একটা রেজিস্ট্যান্স লাগাবো। এটা হচ্ছে 22K resistance লাগাবো। এখানে একটা কন্ডেন্সার লাগাবো। কন্ডেন্সারটা হবে 2.2 63 ভোল্ট। দেখে নাও, 2.2 63 ভোল্ট। এখানে অডিওটা ইনপুট হবে, ইন হয়েছে। এখান থেকে একটা এটা 150কে, এখানে একটা 150কে রেজিস্ট্যান্স লাগাবো, লাগিয়ে সোজা এখানে আমার আউট হয়ে যাবে। এটা হবে 2.2 63 ভোল্ট। এটা হয়েছে 2.2 63 ভোল্ট। এখান থেকে একটা 15K resistance দেব। আর এখানে আমি একটা রেজিস্ট্যান্স দেব, এটা হবে 10K। এখানেও একটা রেজিস্ট্যান্স দেব, রেজিস্ট্যান্স হবে 8.2K, 8.2K হয়েছে। এবার আমার টিসি হবে, এটা হচ্ছে টিসি, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর পিন। এখান থেকে আমরা আইসির 7 নম্বর পিন থেকে লাইনটা নিয়ে আসব। এইভাবে নিয়ে এসে এখানে একটা ক্যাপাসিটার দেব। ক্যাপাসিটারটা হবে 2.2 63 ভোল্ট, 2.2 63 ভোল্টের ক্যাপাসিটার দেব। দিয়ে এটা আমরা সোজা আউটপুট হয়ে যাবে এটা। আর এখানে যে 8.2K এটা সোজা আমাদের এইভাবে টিসিতে চলে যাবে। এবার 2 নম্বর যে পিনটা, এটা আমাদের টিসির সেকেন্ড পিনের সাথে চলে যাবে। দেখে নাও, এটা টিসির সেকেন্ড পিনের সাথে চলে গেছে। আর ফার্স্ট পিনের সাথে আমাদের এইভাবে এসে যাবে। এটা ব্যাস ভলিউম, এটা ব্যাস ভলিউম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইভাবে সার্কিটটা হবে, সেম একই রকম করতে হবে। আর এইখানে গ্রাউন্ড থেকে গ্রাউন্ড শর্ট হয়ে এখানে গ্রাউন্ড সাপ্লাই হবে। তাহলে 12-0-12 ট্রান্সফরমার হয়ে এখানে মাইনাস, এটা প্লাস, আর এখানে গ্রাউন্ড সাপ্লাই দিতে হবে। আবার এখানে আমি একটা টিসি ব্যবহার করব, যেটা হচ্ছে ভলিউমের জন্য।
এটা ভলিউমের জন্য, এটা আমাদের দিতে হবে 47কে দিতে হবে। এটা সোজা আমাদের এখানে চলে যাবে, এটা গ্রাউন্ডটা গ্রাউন্ডে চলে যাবে। দেখে নাও, গ্রাউন্ডটা গ্রাউন্ডে চলে গেছে। আবার এখান থেকে আমরা মোবাইলটা ইন করব, ইনপুট, এখান থেকে আমাদের ইনপুটটা হবে। আবার এখান থেকে আমরা আউটপুটটা পেয়েছি। এখান থেকে সাউন্ডটা ঢুকছে মোবাইল থেকে, এখান থেকে সাউন্ডটা বেস হয়ে এখানে আউট হচ্ছে। আমরা যদি জাস্ট এইটা যদি এই পিনটা যদি কানেকশান না করি, তাহলে এই 3 নম্বর পিনটা ডিসির রেজিস্ট্যান্সটা না দিয়ে যদি আমরা এটা ছেড়ে দিই, এটা না যদি আমরা করি, এখান থেকে এই রেজিস্ট্যান্সটা আমরা লাগাবো না, তাতে কি হবে, আমাদের বেসটা খুবই হাই হয়ে যাবে। এটা অ্যাডজাস্ট করার জন্য এটা দেওয়া আছে। বেসটা এতটা হাই হবে না যে সাউন্ডটার প্রবলেম আসবে, এই জন্য এটা দেওয়া আছে। এটা তোমরা যদি চাও এটা খুলেও দিতে পারো, এই পিনটা নাও কানেকশান করতে পারো, কোনো সমস্যা হবে না। এইভাবে আমাদের বেসটা কাজ করবে। এই আইসিটা আছে 4558 আইসি, দেখে নাও ভালো করে। এটা হচ্ছে সার্কিট, স্ক্রিনশট নিতে পারো। এটা হচ্ছে 2.2F 63 volt, এটাও আছে 2.2F 63 volt. এখানে যেটা আছে এটাও 2.2F 63 volt. এইভাবে আমাদের কানেকশান হবে। আর এর মাঝখানে আমাদের একটা পিএফ দিতে হবে। এই যে পিএফটা হবে, এটা হবে 472, 472-এ পিএফ দিতে পারো বা 333 দিতে পারো। 333-এ ভোকাল আসবে, 472-এ কোনো ভোকাল আসবে না, একদম বেসটা খুবই সুন্দর আসবে। বুঝতে পেরেছ? অবশ্যই ডায়াগ্রামটা তোমরা স্ক্রিনশটে নিতে পারো। এটা হচ্ছে অনলি বেস সার্কিট। এখানে যদি টিউটার অ্যাড করতে চাও ট্রেবলের জন্য, ট্রেবলও অ্যাড করতে পারো। সেটা কানেকশান আর একটা টিসি অ্যাড করতে হবে, সেটার জন্য টিউটার আসবে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই তোমরা এটা তৈরি করে দেখবে, রেজাল্ট খুবই ভালো। আর আমার এই চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এরকম ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। এবার আমার অনেক দিন পরে ভিডিওটা লেটে হয়ে গেছে, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এবার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।